আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো ইতালি থেকে আমি Rabiul Hossain, welcome to my another video. তো আজকে আমরা জানবো যে এগ্রিকালচার বিষয়ে ইতালি আসলে আসলে এগ্রিকালচার বিষয়ের কাজটা কেমন বা কীরকম। আজকে ওই ভিডিওটাই বা ওই বিষয়টা আপনার কাছে শেয়ার করব। সো যদিও আমি এগ্রিকালচার বিষয়ে আসিনি, তবু এগ্রিকালচার কাজ করতেছি। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় দীপু ভাই কাজ করতেছে। এগ্রিকালচারের বিষয়ের কাজ আসলে অনেক রকম। এই কৃষিকাজ বলতে, এগ্রিকালচার বলতে কৃষিকাজই বোঝায়। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হলো আঙ্গুর গাছ, ঠিক আছে? আঙ্গুর, বাংলাদেশে যেটাকে আমরা আঙ্গুর বলে জানি, এটা পুরোটাই কিন্তু আঙ্গুর বাগান, ঠিক আছে? আমাদের কাজ হলো এই আঙ্গুর বাগানে আজকে যে কাজটা করতেছি সেটা হলো এই আঙ্গুর বাগানে অনেকগুলো বড় বড় গাছ আছে, এর ভিতরে কিছু ছোট ছোট গাছ আমরা এখানে নতুনভাবে রোপণ করব। এই যে গর্ত করতেছি, গর্ত করে এখানে আজকে নতুন গাছ রোপণ করব, ঠিক আছে? প্রতিদিনই কিন্তু এই কাজ একই কাজ হয় না, আসলে এক এক দিন এক এক কাজ হয়, কিন্তু এগ্রিকালচারের কাজটাই আসলে এরকম যে আঙ্গুর বাগান, স্ট্রবেরি বাগান, তারপরে সবজি বাগান, যার কাছে যে যে কাজ থাকে আর কি। তো এই যে একটা, এটাকে বাংলাদেশে কি বলে, যাই হোক, এটা নিয়ে আমরা আমি আর দীপু ভাই কাজ করতেছি, নতুন চারা রোপণ করতেছি। সো গাইস, চলুন আমরা আসলে দেখি। এটা হলো আঙ্গুর গাছ, আর ওই যে আমাদের সামনে আমাদের জুম্মান ভাই, আমাদের জুম্মান ভাই কাজ করতেছে। চলুন জুম্মান ভাইয়ের কাছে যাওয়া যাক। জুম্মান ভাই যে গর্ত করতেছে চারা রোপণ করার জন্য। আসলে আমাদের কাজ হলো শুধু এই যে গর্ত করে যাওয়া, ঠিক আছে? হাত দিয়ে মাটি ধরে উঠানো বা এরকম কোনো কাজ নেই, শুধু আমাদের কাজ হলো গর্ত করে যাব। তারপরে কাপড়া এসে, কাপড় বলতে বস এসে ওনার লোকজনকে নিয়ে এখানে চারা রোপণ করবে, আমরা শুধু গর্ত করে যাব, ঠিক আছে? তো যারা ইতালিতে এগ্রিকালচার ভিসা আসবেন, বিবেচনা করে আসবেন, ভাই সব কাজেই কষ্ট আছে, কষ্ট ছাড়াই কিন্তু কোনো কাজ নাই। আর যে কোনো একটা ভালো সাফল্য অর্জন করতে হলে আপনাকে ছোট থেকেই শুরু করতে হবে, ঠিক আছে? আপনি ধরেই কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন না বা ভালো কোনো জায়গায় যেতে পারবেন না। আপনি ছোট থেকে শুরু করবেন। কোনো কাজই কিন্তু লজ্জার, কোনো কাজই কিন্তু লজ্জার নয়, সব কাজ, কোনো কাজকে ছোট মনে করা উচিত না। তো ইনশাল্লাহ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় হয়তো ভালো কোনো সাফল্য একদিন অর্জন করব। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিনই আমি নিত্য নতুন আপডেট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।